একদিন স্কুল থেকে ফেরার পথে লিও দেখল এক অদ্ভুত ব্যাগ গাছের নিচে পড়ে আছে। ব্যাগটা যেন নিজের মতো জ্বলজ্বল। ও, এটা কার ব্যাগ? এত সুন্দর আলো কেন বেরোচ্ছে? হঠাৎ করে ব্যাগটা নিজে থেকেই নড়াচড়া শুরু করল। তারপর খুলে গিয়ে বলল, লিও, তুমি কি তৈরি? তোমার জন্য অপেক্ষা করছে এক জাদুকরী অভিযান। কি? ব্যাগটা কথা বলছে? আমি আমি তো একদম তৈরি। লিও ব্যাগের ভিতর ঢুকে পড়ল আর সঙ্গে সঙ্গে চলে এলো এক রঙিন জঙ্গলে, যেখানে সব প্রাণী কথা বলতে পারে।
ওয়াও, এই জঙ্গলে তো সবাই কথা বলে! এটা কি স্বপ্ন?
হ্যালো লিও, আমি হলাম এই জঙ্গলের জ্ঞানী টিয়া। যদি তুমি পরের জাদুর দরজা খুঁজতে পেতে চাও, তাহলে এই ধাঁধাটার উত্তর দাও।
ঠিক আছে, বলো তোমার ধাঁধা, আমি চেষ্টা করব।
ধাঁধার উত্তর দিয়ে লিও এবার পৌঁছাল এক বরফে ঢাকা পাহাড়ে, যেখানে তাকে চূড়ায় উঠতে হবে একটা জাদুকরী চাবি পেতে।
এই পাহাড়টা অনেক উঁচু, কিন্তু আমি হাল ছাড়ব না।
চাবি দিয়ে লিও খুলল ড্রাগনের গুহা। কিন্তু ড্রাগনটা ভয়ঙ্কর নয়, সেই ছিল বন্ধুভাবাপন্ন এবং লিওর সাহস পরীক্ষা নিতে চাইল। তুমি যদি সত্যিকারের সাহসী হও, তাহলে একটা শেষ কাজ করতে হবে।
যে কাজই হোক, আমি করব।
লিওর শেষ কাজ ছিল ছোট্ট একটা ড্রাগন বাঁচানো, যে একটা ভাঙা সেতুর পাশে আটকে পড়েছে।
তুমি ভয় পেও না, আমি তোমায় বাঁচাব।
সব চ্যালেঞ্জ পেরিয়ে লিও ফিরে এলো বাড়িতে। তার পিঠে সেই জাদুকরি ব্যাগ আর মুখে এক সাহসী বীরের হাসি।